ভাই কি ভাই এটা এত বড়?
জি ভাই, এটা আপনার বিটল বাচ্চা, 100 বিটল পাকিস্তানি।
হ্যাঁ,
এটার হাইট আছে 30 প্লাস।
30 প্লাস হাইট না?
বাচ্চাটার বয়স আপনার 4.5 মাসের মতো, মোটামুটি 4 মাস প্লাস হয়েছে।
4 মাস প্লাস।
জি।
ভাই
আর এই বাচ্চাটা আপনার খুব একটা লম্বা চড়া বাচ্চা, দেখেন
এই বাচ্চাটা 1.5-2 বছর পারলে যে বাচ্চা হবে একটা।
খাসির বাচ্চা।
ভাই দাম কত রাখবেন কোন?
দাম এটার 36,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
এখানে দুই চারটে কথা বলে সীমিত আকারে কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
সীমিত আকারে কথা বলতে পারবে।
জি জি জি, শুধু এই বাচ্চাটারই আমি দাম অপশন রাখলাম।
36,000 টাকা আপনার দাম চাচ্ছেন, এই তো? আচ্ছা, যদি আপনার ইয়ে হয়, মানে কথাবার্তা হয়ে যায়, তাহলে অনলাইনে কিনলে কেউ
অনলাইনে কিনলে আমি নিকটস্থ বাস টার্মিনাল বা পৌঁছা দেওয়ার সম্পূর্ণ খুচরা ভার সব কিছু আমার।
সব কিছু আপনার।
জি,
এই যে একটু ভালো করে দেখা দিই, দেখেন এই যে।
এই খাসিটা পুষতে পারেন।
আচ্ছা,
আমি দুই তিনটা পাঁঠা দেখাই এর মধ্যে।
পাঁঠা, এই যে আরেকটা পাঁঠা আসছে দেখেন, এই যে পাঁঠার বাচ্চা, সব একদম এগুলোর সাথে ডেলিভারি বিকাশ দিয়ে দেবে একদম।
জি জি, এটা পাঁঠার বাচ্চা, এগুলো সব একদম। জি ভাই, একদম
ভাই একেবারে সেই কিউট একটা বাচ্চা।
একদম ভাই। জি জি ভাই,
ভাই এ বাচ্চাটা পাঁঠার বাচ্চা, বয়স কত হয়েছে?
জি পাঁঠার বাচ্চা, বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি, দাম 25,500।
দাম কত রাখবেন? 25,500। ডেলিভারি বিকাশ আপনার।
জি ভাই, জি জি।
এই যে আরেকটা আসতেছে, এই যে মানে ওইখানে রাখিছি পালা দিয়ে, আর এই যে একটা একটা করে দেখাচ্ছি।
একটা একটা করে দেখাই খাসির বাচ্চাটা, তোতাপুরি।
এই যে দেখেন একটা খাসির বাচ্চা।
জি
এই যে ভাই এই খাসির বাচ্চাটার বয়স কত হয়েছে?
জি ভাই, এটা আপনার 3.5 মাস প্লাস 4 মাসের মতো মোটামুটি।
4.5 মাসের মতো।
জি, এটার দাম 25,500 টাকা ভাই।
এটার দাম কেমন রাখবেন? 25,500 টাকা।
জি জি, আমার সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনার। আচ্ছা দিয়ে দেন।
আচ্ছা, আরেকটা পাঁঠার বাচ্চা দেখাই।
এই যে পাঁঠা,
জি, এই বাচ্চাটা দেখা দিই বিডারের জন্য।
এই যে বড় একটা পাঁঠার বাচ্চা। এই যে ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এই বাচ্চার 5 মাস বয়স।
5 মাস।
জি,
ভাই কত রাখবেন দাম এটা?
এটার দাম আসে 32,000 টাকা ভাই, 32,000।
আমার ক্যামেরাতে আটিচ্ছে না। 32,000।
জি জি, এর মধ্যে সব কিছু আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ডেলিভারি বিকাশের মধ্যে থাকবে। এই যে নাক কান মুখ গলার ঝুল অনেক সুন্দর আছে।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে। এই যে আরেকটা আসতেছে, একবারে কালারিং প্রিন্টের বাচ্চা।
বাঘা তোতা খাসির বাচ্চা।
ভাই খাসির বাচ্চা, বয়স 4.5 মাস।
জি জি, বয়স এটা আপনার 4.5 মাস ভাই। জি, এটার দাম আসবে আপনার 23,500 টাকা ভাই।
দাম কেমন রাখবেন? 23,500 টাকা।
জি, ডেলিভারি বিকাশ সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন। আচ্ছা দিয়ে দেন।
জি
এই যে আরেকটা একবারে গোল্ডেন কালার।
জি, এটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি।
ভাই এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা, বয়স 4.5 মাস।
জি, বয়স 4.5 মাস। জি, দাম, এটার দাম আসবে আপনার 15,500 ভাই।
দাম 15,500 টাকা।
জি জি, ডেলিভারি বিকাশ সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনার। আচ্ছা দিয়ে দেন।
জি,
এই যে আরেকটা আসতেছে, এটা একটা লম্বা চড়া একটা বাচ্চা, অনেক লম্বা, অনেক লম্বা বাচ্চা।
সেই লম্বা ভাই।
মেয়ে বাচ্চা ভাই?
জি জি, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এই যে লম্বা বাচ্চা, মেয়ে বাচ্চা, এই ধরনের বাচ্চা মেয়ে বাচ্চা কিনবেন এরকম লম্বা দেখে।
জি জি ভাই, বয়স 4 মাস।
ভাই এটার বয়স কত হয়েছে? 4 মাস।
জি, দাম আসবে 19,500।
দাম কেমন রাখবেন? 19,500। দিয়ে দেন।
জি জি,
এই দেখেন আরেকটা আসতেছে
এর সাথে একটা মেয়ে জোড়া আছে, জোড়াটা দিয়ে দিই।
জোড়া। এই যে ভাই এই জোড়া কি মেয়ে বাচ্চা?
জি, দুইটাই মেয়ে বাচ্চা, বাঘাতোতা।
দুইটি মেয়ে বাচ্চা। এই একটা, ওই বাচ্চাটা একটু আগা দেন।
জি,
এই একটা। ভাই এই দুটি মেয়ে বাচ্চা কেমন দাম রাখবেন?
একসঙ্গে 27,000 টাকা।
একসঙ্গে 27,000 টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশের মধ্যে আপনি দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন।
একটা খাসির বাচ্চা দেখাই, তোতাপুরি,
এই যে আরেকটা খাসির বাচ্চা, দেখেন এর নাক কান মুখ একবার পার্সেন্ট, অনেক ভালো পার্সেন্ট।
একবার ছোট্ট মুখ, শর্ট ফেস।
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, বয়স 3.5 মাস,
3.5 মাস। দাম কেমন রাখবেন?
দাম আসবে আপনার 18,500।
18,500 দিয়ে দেন।
জি ভাই,
এইবার আসতেছে এই যে দুইটা মানিক জোর, মানিক জোর দুইটা।
দুইটা বাঘা তোতা।
এই দুইটি মেয়ে বাচ্চা, দুইটি মেয়ে বাচ্চা।
জি, দুইটা মেয়ে বাচ্চা।
এই যে অনেক সুন্দর দুইটি মেয়ে বাচ্চা। ভাই এ বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
জি ভাই, বয়স 4 মাস।
4 মাস।
জি, এই দুইটা একসঙ্গে 32।
দাম কেমন রাখবেন? একসঙ্গে 32,000 টাকা।
জি, আর একটা খাসির বাচ্চা আছে দেখাই,
আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা খাসির বাচ্চা আসতেছে। এই যে ভাই এই খাসির বাচ্চা বয়স কেমন হয়েছে?
লাস্ট। জি ভাই, বয়স 3.5 মাস,
3.5 মাস। দাম কেমন রাখবেন?
দাম 16,500।
16,500 টাকা।
জি।
আচ্ছা।